হ্যালো বন্ধুরা, যে কালো বস্তায় মানে হাজার হাজার লোক আসতো, সে কালো বস্তা মানে আর কিছুই জেগে নেই, সব জলের তলায় চলে গেছে। এই কালো বস্তায় হাজার হাজার লোক আসতো প্রতিদিন। আর ওই সাইডটা তো পুরো ভেঙে চলে গেছে, দেখতেই পাচ্ছ, মানে সব ডুবে গেছে। আর এত জল বেড়েছে কালো বস্তায়, মুখে বলা যাবে না। আর এই দেখো, এদিকে সব রাস্তায় জল উঠে গেছে, সব জল উঠে গেছে, মানে জল উঠে গেছে, পাটটাও ডুবে গেছে, তো পাট কাটা হচ্ছে। তা যাই হোক, ওই দিকটাও দেখাবো। কালো বস্তা মানে হাজার হাজার লোক আসতো যে কালো বস্তা, সে কালো বস্তা একদম পুরো ডুবে গেছে। আর ওই জায়গাটা পুরো ভেঙে গেছে, দেখাবো। এ দেখো, সব জলের তলায় চলে গেছে কালো বস্তা, সব জলের তলায় চলে গেছে। আর ওই দিকটা একটু বেশি জায়গা আছে। স্টপ কর।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, যে কালো বস্তা আমরা ভাইরাল করেছিলাম সেই কালো বস্তা আজকে পুরো জলের সাথে মিশে গেছে। তা বন্ধুরা তোমাদের তো কিছু বলার নেই, খুবই দুঃখিত। কি অবস্থা দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেখানে আমরা শুধু ভাইরাল করেছিলাম, আমরাই করেছিলাম কিন্তু ভাইরাল কালো বস্তা, আর কেউ কিন্তু করতে পারিনি। ওই ভাইরাল করেছে, আদার্স এখনও কেউ করতে পারিনি। MD Hazrat চ্যানেলটাকে একটু ফলো করে দেখতে পারো। দেখো বন্ধুরা, বস্তা পুরো জলের সাথে ডুবে গেছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা। আরও সামনে তোমাদের একটা দৃশ্য দেখাবো, খুব ভয়ানক দৃশ্য। আস্তে আস্তে আসো আমার সাথে। কালো বস্তা ছিল ওই সামনে, কিন্তু কালো বস্তা পুরো ডুবে গেছে জলের সাথে। এই সামান্য 4-5টা লাইন জেগে আছে অলরেডি। আর বন্ধুরা এই কালো বস্তার ভয়ানক দৃশ্য দেখতে হলে MD Hazrat চ্যানেলটিকে ফলো কিংবা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কালো বস্তার ভয়ানক দৃশ্যটা দেখতে পাবে বন্ধুরা। আর বন্ধুদের বারবার করে বলছি, যারা যারা এখনও এমনি বন্ধুরা তোমাদের এবার দেখাবো সেই কালো বস্তার ভয়ানক দৃশ্যটা, কিভাবে কালো বস্তা ভেসে গেছে শুধু একবার দেখবে এসো। কালো বস্তার কাজ অলরেডি চালু হয়ে গেছে।
করছি। দেখো কি অবস্থা কালো বস্তার। কালো বস্তা পুরো শেষ অলরেডি। আর বন্ধুদেরকে একটা কথাই বলবো, কালো বস্তা আর কেউ এসো না, কারণ এখানে আসলে যে কোনো বিপদ ঘটতে পারে। ভালো কথা বলবো তোমাদের। কালো বস্তা ছিল প্রায় ওই সামনে, ওখান থেকে পুরো ভেঙে সব চলে গেছে। দু চার লাইন শুধু জেগে আছে। তো সেই MD Hazrat, যাকে সবাই এক নামেই চেনে MD Hazrat, এই কালো বস্তা MD হজরতই ভাইরাল করেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে শুধু কাজ চলছে। এই বস্তা দিয়ে বাঁধালে আর থাকবে না কালো বস্তা, কারণ একবার ধসে গেছে মানে একে আর ঠিক করার কোনো লাইন নেই। ওর জন্য বন্ধুদেরকে বলছি যে কালো বস্তায় আসলে খুব সাবধানে থাকবে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। কারণ পরশু দিনকে একজন দাঁড়িয়েছিল কালো বস্তায়, তলা থেকে সে হস নেমে যাওয়ার মতো চলে গেল। ওর জন্য তোমাদেরকে বারবার করে বলছি খুব সাবধানে। এই কোলটা খানিকটা জেগে আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর গঙ্গার পরিস্থিতি দেখো, গঙ্গা পুরো হাঁ হাঁ করছে। আর বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ব্লগটা আর খুব বেশি বড় করলাম না।
তো hello guys, welcome to my channel. প্রত্যেক দিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এই কালো বস্তার কিরকম জল বেড়েছে। এই জায়গাটা আমরাই ভাইরাল করেছিলাম। তো এই জায়গাটায় এরকম দেখে আমাদের এরকম হচ্ছে। তো MD Hazrat আর কিছু বলতে পারবো না। তো দেখতেই পাচ্ছ এই কালো বস্তাটা কিন্তু আমরাই ভাইরাল করলাম। MD Hazrat চ্যানেলের নাম, সবাই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পাচ্ছ কিরকম জল বেড়েছে।
হ্যালো বন্ধুরা, যে কালো বস্তা কালো বস্তা করে মানুষ মানে একরকম মুখে মুখে একই কথা, কালো বস্তা। যে কালো কালো বস্তায় আমরা ভাইরাল করলাম সেই কালো বস্তা, সেই কালো বস্তার হাল দেখুন, সব ডুবে গেছে, কিছুই নেই, 3 থেকে 4 লাইন জেগে আছে। যে কালো বস্তা MD Hazrat channel থেকে ভাইরাল হয়েছিল, আমরাই ভাইরাল করলাম কালো বস্তা। সেই কালো বস্তার হাল দেখো, ওই দিকটা লোক আসে না আসে না, এখনও অনেক লোক আসে। তা।
কালো বস্তাতে এক জায়গায় পুরো ভেঙে গিয়েছে, কালো বস্তায় কাজ চলছে। তা আবার যেমন ছিল ওরকমই হয়ে যাবে কালো বস্তা। এবার জল যেমন বেড়েছে, জল নেমেও যাবে, কিন্তু এখন তো বন্যার টাইম, আর যেমন জল হুড় করে যাচ্ছে, দেখুন স্রোত যাচ্ছে, বিরাট স্রোত যাচ্ছে। আর ওই তো মাঠে সব যা ছিল সব ডুবে গেছে। তা এখন কালো বস্তায় যারা আসবে তাদের একটাই কথা বলবো, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে যেন কালো বস্তার ধারে না যায়। কেন কালো বস্তার ধারে যাওয়া মানে পা পিছলে গেলেই বিপদ, মানে নামলেই সাঁতার জল নামলেই। তা সবাইকে বলবো বাচ্চা কাচ্চা নিয়ে যেন কালো বস্তায় না আসে কেউ, এটাই বলবো।
কারণ এই গঙ্গাটা অনেক দিনকার গঙ্গা, এই গঙ্গায় অনেক মানুষ খেয়েছে। আর